দশ থেকে পনেরো দিন বাড়ির বাইরে নেই, ঘরের ভিতরে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে? হ্যাঁ সাইদুর, বাড়িতে ছুটিতে যাইতেছো কত বছর পরে?
জি ভাই। তিন বছর পরে ভাই।
তিন বছর পরে।
হ্যাঁ।
বাড়ি দিয়ে ভাবি তোমার জন্য অপেক্ষা করতেছে, তুমি আনতে অপেক্ষা করতেছো নাকি?
অবশ্যই। অবশ্যই, হ্যাঁ।
তিন বছর পরে বাড়িতে যাইতেছো, তোমার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, সবার সাথে যাইয়া বাবা, মা, ভাই, বোন, বাচ্চা, বউ সবার সাথে সময় দিমু।
সময় দিবা।
হ্যাঁ।
বাড়িতে যাইতেছো ভালো কথা, যায় সেরা ভাবিরে পরিবারের সবাই সময় দিবা। দোকান পাড়ায় যায় সেরা বন্ধু বান্ধব আড্ডা দিয়ে সেরা সময় নষ্ট করবা না।
হ্যাঁ, অবশ্যই সময় দিব। না, দেশে গেলে ওই ফ্যামিলির সময় দিতে লাগবো।
কারণ একজন প্রবাসীর বউ কিন্তু এই দিনটার জন্য বছরের পর বছর অপেক্ষা করে।
অবশ্যই।
তোমার বউ, আমার ভাবি তিন বছর তোমার জন্য অপেক্ষা করছে, অবশ্যই সময় দেওয়া উচিত, ঠিক না?
হ্যাঁ। হুম, ঠিক আছে।
আর কোন বিমানে যাইতেছ?
বাংলাদেশের নাই।
বাংলাদেশ বিমানে। বাংলাদেশ বিমানে তো মানে একটা কার্টন আর একটা লাকেজ নেওয়া লাগে।
লাকিস। হ্যাঁ।
জানিয়ে রাখেন, যারা বাংলাদেশ বিমানে দেশে যাবেন, একটা কার্টন একটা লাকেজ নিতে হইব, তা দুই কার্টন কিন্তু অ্যালাউ নাই। আর একটা কথা, বাড়িতে যাইতেছে, বাড়ির কেউ ডিস্টার্ব করবেন না, সুযোগ দিবেন, প্রেশার দিবেন না, রুমে গিয়ে ডিস্টার্ব করবেন না, এটা হলো সবচেয়ে বড় কথা, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ ভাই, ঠিক আছে।
একটা না দশ থেকে পনেরো দিন বাড়ির বাইরে নেই, ঘরের ভিতরে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় কথা।
ভাই, হ্যাঁ ঠিক আছে।
আর দেশে যাইতেছো, আসার সময় অবশ্যই একটা সুখবর নিয়ে আসবে আমাদের জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ, দোয়া করেন ইনশাল্লাহ।
দোয়া করলাম, সহি সালামতে যাও, বাড়ি থেকে পৌঁছো, ফ্যামিলির সাথে একত্রিত হও।
ইনশাল্লাহ।
তো ভালো থাকো।
ওকে ভাই, ওকে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে বাই।